আলাইকুম। এখন আমরা প্রচুরক নির্ণয় করব। প্রচুরক নির্ণয় করার জন্য আমাদের লিখতে হবে প্রচুরক নির্ণয় সারণী, যেটা শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এই প্রশ্নে উল্লেখ করা থাকবে। তোমরা তখন লিখবে প্রশ্ন প্রশ্ন এইভাবে সারণীটা সাজাবে, দুটি কলাম আর সারিগুলো এইভাবে সারি। তারপরে লিখবে তোমরা প্রচুরক সূত্রটা লিখবে, প্রচুরক সমান সমান L plus F one F one plus F two into H. এটা হচ্ছে প্রচুরকের সূত্র। প্রচুরকের সূত্রটা লেখার পরে এখানে একটা সাইড নোট দিবা তোমাদের বোঝার জন্য। এল এর মান দরকার, এইচ এর মান দরকার, এফ ওয়ান দরকার, এফ টু দরকার। এগুলো ফরম্যাটটা ভালো করে বুঝলে নৈবিত্তিকগুলো তোমাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এখন এল এর মান হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এল এর মান প্রচুরক শ্রেণী কোনটা? যেটা সর্বোচ্চ গণসংখ্যা। এই যে সর্বোচ্চ, সবসময় মনে রাখবা, সর্বোচ্চ গণসংখ্যা শ্রেণীটাই হচ্ছে প্রচুরক শ্রেণী, ঠিক আছে? তো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে এটা এল এর মান, যেটা এটা এল এর মান। এখানে লিখলাম এল এর মান কত? একত্রিশ। প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান তো একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, মানে প্রত্যেকটা শ্রেণীতেই ব্যবধান দশ করে, ঠিক আছে? গুণে আমরা লিখে দেবো শ্রেণী ব্যবধান। আর এফ ওয়ান এর মান হচ্ছে এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পূর্ববর্তী গণসংখ্যা মাইনাস করবো। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে ষোলো আর পূর্ববর্তী গণসংখ্যা হচ্ছে বারো। তো মাইনাস করে থাকে ষোলো থেকে বারো বাদ দিলে চার। আবার এফ টুর মান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পরবর্তী গণসংখ্যা মাইনাস করবা। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী গণসংখ্যা, ষোলো থেকে আট মাইনাস করলে আট। জাস্ট এই মানগুলো এখানে বসাই দেব। তো এখানে এল এর মান হচ্ছে একত্রিশ, এই যে এখান থেকে মান বসাই দিছি। তারপর এস এর মান হচ্ছে দশ, এফ ওয়ান এর মান হচ্ছে চার, আবার এখানে এফ ওয়ান মান হচ্ছে চার, এফ টুর মান হচ্ছে আট। এখন আমরা এই একত্রিশ, যে একত্রিশ লিখলাম, এখন আমরা এই চারের সাথে দশ গুণ করে ফেলি, চার দশে চল্লিশ, আবার চার আর আট যোগ করে নিচে আট আর চার কত? বারো। এখন এখানে চল্লিশ ভাগ বারো, চল্লিশ ভাগ বারো আমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করবো। চল্লিশ ভাগ বারো যে মানটা আসে ওই মানটা লিখবো দশমিক তিন বারো ছত্রিশ, যাই হোক থ্রি পয়েন্ট থ্রি থ্রি, ঠিক আছে? এখন একত্রিশ এর সাথে থ্রি পয়েন্ট থ্রি থ্রি আমরা যোগ করে দেব, তো চৌত্রিশ পয়েন্ট থ্রি থ্রি আমরা ক্যালকুলেটরের যে মানটা আসে ওই মানটা আমরা অ্যাড করে দেব। তো এভাবে আমরা খুব সহজেই প্রচুরক নির্ণয় করব। আশা করি তোমরা আমার ক্লাসটি বুঝতে পেরেছ।
আমার ক্লাসটি তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্ট বক্সে তোমাদের যে কোনো ধরনের গাণিতিক সমস্যার জন্য মতামত প্রকাশ করে আমি ওই ধরনের ক্লাস তোমাদের দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।